নমস্কার বন্ধুরা, Ranjana's Vlog-কে সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। বন্ধুরা, এখন রোজ ব্লগ করছি না, একটু কাজে ব্যস্ত আছি, সেই কারণে একদিন দুদিন পর পর ব্লগ করছি। তো আজকে ব্লগ করছি। আজকে একটু মলে যাব। এখন তো চৈত্র সেল চলছে, নববর্ষ চলে এলো, যা বেশি কিছু নেবো না। মেয়ে দুই একটা মানে টি শার্টগুলো শেষ হয়ে গেছে, টি শার্টগুলো নেবো ইচ্ছে আছে। আর একটা দেখি ফ্রক টক কি দেখছে, ও বলছে খুব অল্পর মধ্যেই কিনবো। তো বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করুন। আর এই যে মুখে আমার কী যে বেরিয়েছে, অন্য কিছু আমার সহ্য হয় না। একটা আমার মেয়ে বললো এটা খুব দামি ক্রিম লাগাও মা, ভালো হবে। তো আমার এই নিভিয়া ছাড়া আর কিচ্ছু শ্যুট করে না, লাগিয়েছি, সেই কারণে এগুলো বেরিয়ে গেছে। যাই হোক, তো বন্ধুরা ব্লগটি আমার পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আর বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, সুন্দর একটি ব্লগ বানাবো আজকে। আর আজকে ইচ্ছে আছে মলে গিয়ে ব্লগ করে আপনাদের দেখাবো, আপনারা আমার ব্লগটি পুরো দেখবেন। আর বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ, বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন। দেখা দেখা দেখি সামনে এখন। এই যে একটু মলে এসেছি বন্ধুরা। এইটা দেখা, এইটা, এই জামাটা।
এটা আগেরবার পুজো থেকে খুঁজছি।
হ্যাঁ, ওটা কালারটা ঠিক নেই। ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 গলাটাই, কিন্তু ইয়ে হাতাটা বড়।
না বড় না, কেন বলো তো, এটা নেটের তো।
এমআরপি ইয়েটা দেখ, প্রাইসটা দেখ।
900, সব 900।
900?
সবই 900। চলো।
আজকে দুপুরে বন্ধুরা একটু মলে এসেছি মাসের বাজার করতে। এবার মলেই এলাম বাজার করতে। একটু মেয়ে পিৎজা খাবে, ফুড কোর্টে বসে আছি। মেয়ে পিৎজা খাবে আর আমি একটু কাবাব নিয়েছি, দুজনে ভালো লাঞ্চ করব, করে যাব। সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকে।
খাবার চলে এসেছে বন্ধুরা, মেয়ে নিতে গেল। প্রতিবারই আমরা বাজার করতে আসি, যখন মাসের বাজার করতে আসি মলে, কিছু না কিছু খাই। কলকাতা গেলেও স্পেন্সারে খাই। তো এরম ভিডিও করা হয় না। মেয়ে বললো, মাম্মা তুমি তো ব্লগ করছো একটা, তো আমরা তো এরকম খাওয়া দাওয়া করি যাই মলে বাজার করতে, তখন একটা করো। তো সেই কারণে বন্ধুরা আজকে ভাবলাম ঠিকই বলেছে মেয়ে, সেই জন্য দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের মলের ফুড কোর্টটা। বাজার করা হয়ে গেছে, ফুড কোর্টে আছি এখন। এই যে চলে এসেছে খাবার। মেয়ে, হ্যাঁ হ্যাঁ,
এটা গার্লিক ব্রেড, চিজ দেওয়া, এটা আর এটা পেপসি, আর এটা পিৎজা।
এটা পেপসি আর এটা পিৎজা। পিৎজাটা খোলো, পিৎজাটা তুমি যাও আর নিয়ে এসো, আমি খুলে দেখাচ্ছি, নিয়ে এসো।
চলে এসছে।
এটা হচ্ছে দুজনেই খাবো হাফ হাফ করে। আর এই যে মেয়ের পিৎজা, এই যে পিৎজা, পেপসি। কাবাবটা নিতে গেল মেয়ে, নিতে গেছে। মাসের বাজার করতে এলে একটু খাওয়া দাওয়া করি আমরা বন্ধুরা, তো সেইভাবে দেখানো হয় না, ভিডিও করা হয় না, আর ব্লগও বানানো হয় না। মেয়ে বললো এবার মাম্মা বাজার করতে যাবে, তখন একটু ব্লগ করে ভিডিও করবে, বন্ধুদের দেখাবে, সেই কারণে দেখানো আপনাদের। প্লিজ বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। এভাবে দেখতে থাকুন বন্ধুরা, সুন্দর ব্লগ বানাচ্ছি, আমার ব্লগটি দেখবেন। মলে এসেছিলাম বাজার করতে, মাসের বাজার। তো এই যে মেয়ে পিৎজা খাবে, আমি একটু কাবাব খাবো, দুজনেই নিয়েছি, দুজনেই হাফ হাফ করে খাবো।
দুজনেই হাফ হাফ করে।
দুপুরে অনেক খাওয়া দাওয়াটা সকাল সকালই হয়ে যাচ্ছে বলো বাবা।
হ্যাঁ, আজকে অনেক তাড়াতাড়ি হয়েছে।
11টার দিকেই করেছি, অল্প আমরা ভেবেইছিলাম বাইরে আসবো, একটু কিছু খাওয়া দাওয়া হবে, সেই কারণে অল্প স্বল্পই খাওয়া হয়েছে 11টার সময়।
আমি তো 11টায় খেয়ে নিয়েছি।
এখন বেলা 5টা বাজে, আমরা পিৎজা টিৎজা অর্ডার করেছি, খাবো, জমিয়ে খেয়ে দিয়ে বাড়ি যাবো।
দিয়ে আবার আমি জিমে যাব। আমি আবার জানতে পারলে আবার মাঝে মাঝে একটু খেতে ইচ্ছে করে।
হ্যাঁ বন্ধুরা ব্লগটি দেখতে থাকুন, সুন্দর ব্লগ করছি একটা। মলে এসেছি, ব্লগ খাবার চলে।
চলে এসছে, আর খাওয়া চলে এসছে, সেরা স্মেল আসছে।
এই যে রেশমি কাবাব, রেশমি কাবাব অর্ডার করেছি, তার সাথে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, দুটোর সাথেই কোল্ড ড্রিঙ্কস দিয়েছে।
আমারটার এটা, তোমারটার ওটা,
তাই এবার আমরা খাওয়া দাওয়া করবো বন্ধুরা।
আধা আধা করে সবাই শেয়ার করে খাবো।
হ্যাপি? মেয়ে তো জিম করছে, বললো মামা আজকে মাঝে মধ্যে খাই, খুব অত খাই না সেরম, তো অনেক দিন একদমই খাই না, অনেক দিন পরই এরম খাওয়া দাওয়া হলো, সেই কারণে একটু আপনাদের দেখালাম। এবার আমরা খাওয়া দাওয়া করবো বন্ধুরা, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। বন্ধুরা আপনাদের তো দেখা করলাম মলে, আজকে সারাদিন আমাদের মলেই কেটে গেল। এই মোটামুটি 9টার দিকে এলাম না, 9টার দিকে এলাম।
হুম
সারাদিন আজকে মলে, মানে রাত পর্যন্ত মলে শপিং করলাম, তারপরে বিকেলে খাওয়া দাওয়া করলাম, দুপুরেও মোটামুটি 3টে দুটোর দিকেও খেয়েছি।
হুম
খুব খুব আনন্দ করলাম। নববর্ষের কেনাকাটা অল্প কিছু করেছি, বেশি করিনি, মেয়ে নিতে হতো। আর এই যে মেয়ে কিছু নিয়েছে, এগুলো আপনাদের দেখিয়ে দিই। এই যে টি শার্টটা নিয়েছি বন্ধুরা, টি শার্টগুলো খুব সুন্দর, কাপড়টা এত মানে এত মোলায়েম, ভীষণ সফট কাপড়গুলো, হ্যাঁ নর্মাল পরার মতো, ভীষণ ভালো।
মানে নর্মাল পরার মতো বেশ ভালো।
আর এই যে দুটো টি শার্ট নিয়েছি, একটা আমার জন্য নিয়েছি, একটা মেয়ের জন্য। আমিও তো মাঝে সাঝে পরি, পরি না তা না, জিন্সের সাথে পরি। টি শার্ট নিলাম। তুমি কোন কালারটা নেবে?
ইয়েলোটা।
ইয়েলো। হ্যাঁ অল্টারনেট করে দুজনেই পরা হবে।
দুজনেই পরবো।
সব ভীষণ সফট কাপড়গুলো না, সব থেকে ভালো মানে এই কাপড়টা।
হুম।
আর মেয়ের এই যে ড্রেসটা নিয়েছি, কাপড়টা সত্যি ভীষণই ভালো, মানে একদম নরম, মানে কি বলবো, হাতে দিলে যেন নরম হয়ে যাচ্ছে। এই ড্রেসটা নিয়েছি নববর্ষের জন্য ওর। তো আমরা আমাদের এই নববর্ষ থেকেই কেনাকাটা শুরু হয়ে যায় না মানে এই যে নববর্ষ থেকে শুরু হলো বন্ধুরা, নববর্ষ যাবে, নববর্ষতে এটাই একটা একটা করে হয়, আর পুজোর জন্য রেখে দেয়।
পুজোর, হ্যাঁ।
একদিন করে তো পড়বে, নববর্ষ পড়বে, এটা আবার পুজোর সময় হয়ে যাবে। নববর্ষ থেকে হলো, তারপরে ষষ্ঠীতে হবে, বার্থডেতে হবে, তারপরে তারপরে আবার পুজোর কেনাকাটা শুরু হয়ে যায়।
তা পুজোর তো বাজার আছেই আলাদা।
তাই করতে করতে এইটা নিল একটা টুপিস, এই টুপিসটা নিয়েছে, টপ আর প্যান্ট।
হ্যাঁ, টপ আর প্যান্ট আছে,
প্যান্টটা খুব সুন্দর। আর এই যে হ্যাঁ হ্যাঁ ভীষণ ভালো এটা।
ফ্লেয়ার আছে নিচে। ধরো ধরো, উপরে ঝুলে ধরো। মানে এই যে পাটা এরকম, এইরকম পা নর্মাল কাজ, উপরে তোলো, উপরে তোলো, এই দেখ, এই যে এরকম। আমার হাতে লিপস্টিক পুরো লেগে আছে।
আর লিপস্টিক কিনতে কিনতে দেখতে দেখতে শেষে এই যে এগুলো নিল, এইটা এই কটা নিল।
কয়েকটাই নিয়েছি, বেশি নিইনি।
তো যাবে আবার শপিং তো প্রতিদিনই লেগে আছে শপিং আমাদের।
এইটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল নেওয়ার, এই কালারটা।
আমাদের কোনো পুজো কোনো কিছু এইসব লাগে না, প্রতি মাসে কিছু না কিছু কেনাই হয়, প্রতি মাসে শপিং।
এটা নিলে তাড়াতাড়ি পুজোর শপিং আছে। তো বন্ধুরা, আপনাদের তো দেখিয়ে দিলাম আজকে সারাদিন তো মলে দেখা করেছি আপনাদের সঙ্গে। মানে সকাল 11টায় গেছিলাম না রিশু? 11টা 11:30টায় গেছি। বাড়িতে একটু অল্প স্বল্প কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, নিয়ে লাঞ্চ তো ওখানেই করলাম, সারাদিন শপিং করলাম, ঘুরলাম, খুব আনন্দ করলাম। করে এই 9টার দিকে বাড়ি এলাম। এখন মেয়ে পড়বে সারা রাত, মেয়ের তো তাই কাজ, সারা রাত পড়ছে আর দিনের বেলা ঘুমাচ্ছে, এই করছে এখন।
ঘুরে বেড়াচ্ছে,
তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আমি ব্লগটি আজকে এখানেই শেষ করছি। আপনাদের এগুলো দেখিয়েই ভাবছিলাম বাড়ি গিয়ে, আমি আর মেয়ে দুজনেই আলোচনা করছিলাম যে বাড়ি গিয়ে এগুলো বন্ধুদের দেখাবো, দেখিয়ে ব্লগটি শেষ করব। তো বন্ধুরা, ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, খুব নববর্ষ আপনাদের খুব ভালো যাক, খুব আনন্দ করুন। আর আপনারা আমার ব্লগটি দেখছেন, সত্যি খুব ভালো লাগছে। আপনাদের অশেষ ধন্যবাদ বন্ধুরা। আপনারা এভাবে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের খুব ভালো কাটুক নববর্ষ। ব্লগটি এখানে শেষ করছি বন্ধুরা, আজকের মতো টাটা।